ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয় আল্লাহ রাসূলুল্লাহর হাবিব, মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ কখন আপনাকে নবী করেছেন, নবুয়াত দান করেছেন কখন? আল্লাহ রসুল বললেন, আয় আমার সাহাবীরা শোনো, যখন তোমাদের আদি পিতা সাইয়েদেনা আবুল বাশার হযরত আদম আলাইহিস সালাম খামির অবস্থা ছিল, তার মধ্যে রূহ দেওয়া হয়নি, স্ট্যাচু ছিল, খামির অবস্থা ছিল, তখন আল্লাহ আমাকে নবুয়ত দান করেছেন। তার মানে আদম আলাইহিস সালামের জন্মের আগে, তার তৈরি করার আগে মানুষ এবং জিনকে আমি আল্লাহ সৃষ্টি করেছি আমার ইবাদত বান্দেগী করার জন্যে। আজ আমরা সেই ইবাদত থেকে গাফেল হয়ে আছি, ইবাদত থেকে আমরা গাফেল হয়ে আছি। আমাদের মধ্যে ভ্রাতৃত্ব ভাব নেই, আমাদের মধ্যে একতা নেই, আমাদের মধ্যে ইত্তেহাদ নেই। আজকের আমরা যদি এক হতে চাই, একতাবদ্ধ হতে চাই, নিজেরা সালাম আদান প্রদান করব। আমরা এই সালামটাকে ভুলে গেছি। হ্যাঁ, আমি এমএলএ হয়েছি, আমি এমপি হয়েছি, আমি প্রধান হয়েছি, আমি আপনাকে গ্রাম সভার মেম্বার হয়েছি, আমি আগে সালাম দেবো, এটাই ভুল। আপনি আগে ছোটদেরকে ভালোবাসতে শিখুন, আপনি নিজেই সালাম দেন আগে, আসসালামু আলাইকুম। এই সালামটা আমাদের মধ্যে ভাই আস্তে আস্তে সরে যাচ্ছে। সালাম আমরা দিতে যেন লজ্জিত বোধ হই। যে ব্যক্তি সালাম দেবেন আল্লাহ তার নামায় আমল নামাতে 10 নেকি লিখবেন, ওয়া আলাইকুম সালাম বলবেন 10 নেকি লিখবেন, ওয়া রাহমাতুল্লাহ বারকাতু বলবেন 10 নেকি লিখবেন। এই সালামটা শুধু আমরা বেটা ছেলেদের মধ্যে নয়, মা বোনদেরাও সালাম একে অপরের সঙ্গে সাক্ষাৎ হলে সালাম দিতে পারেন, স্ত্রী স্বামীকে দিতে পারেন, স্বামী স্ত্রীকে দিতে পারেন। এই সালামটা আমরা আস্তে আস্তে ভুলে যাচ্ছি। আল্লাহ নবী আমরা হাবিব সর্বপ্রথম সালাম দিতেন, ওনার আগে কেউ সালাম দিতে পারতেন না, তিনি নবী হয়ে সালাম দিতেন সাহাবীদেরকে। আর আমরা উম্মত হয়ে আমরা এক ভাই অপর ভাইকে সালাম দিতে আমরা কুণ্ঠিত বোধ করি। কেন? আমাদের মধ্যে হিংসা, আমাদের মধ্যে বাগজ, আমাদের মধ্যে অহংকার। এই হিংসা, বগজ, অহংকারকে দূরে সরিয়ে দিতে হবে। মিঠা দে আপনে হস্তি কো আগার কুছ মর্তবা চাহো, এ দানে খাক মে মিলকর গুলে গুলজার হয়ে যায়। তোমার নিজের মধ্যে যে অহংকার, যে আমিকা আছে, অহংকার রয়েছে, এটাকে মিটিয়ে দাও। যখন এটাকে মিটিয়ে দিতে পারবেন তখন দেখবেন তোমরা আপনাকে অনেক উন্নত হবে। আজকে আমরা এই অহংকারটাকে, হিংসাটাকে আমাদের মনেতে পুষে রেখেছি। হিংসা, হিংসা এমন একটা জিনিস, আল্লাহ রসুল বললেন, ফাইয়াকুমুল হাসাদাম ফাইন্নাল হাসাদাম ইয়াকুলুল হাসানাতা কামা তাকুলুন নারুল হাতাবা।
খবরদার তোমরা হিংসা করো না। হিংসা এমন একটা জিনিস যে তোমার জীবনের নেক আমল পুড়ে ছাই করে দেবে। যেমন মা বোনেরা চুলোর মধ্যে কাঠ দিলে কাঠ পুড়ে ছাই হয়ে যায়। মা বোনেরা রান্না করার সময় চুলে কাঠ দিয়ে রান্না করে অনেকে, সেই কাঠ যেমন পুড়ে ছাই হয়ে যায়, তদ্রূপ যদি তোমার মধ্যে হিংসা থাকে তোমার নিজের জীবনের নেক আমল পুড়ে ছাই হয়ে যাবে। কাজে কাজে হিংসা থেকে আমরা দূর থাকব। হ্যাঁ, হিংসা আপনি করতে পারেন, ওর ছেলে ডাক্তার করেছে আমার ছেলে ডাক্তার হবে, ওর ছেলে মাওলানা হয়েছে আমার ছেলেকে মাওলানা করবে, এই হিংসাটা জায়েজ আছে, এই হিংসা জায়েজ আছে। সেই আল্লাহর একজন আল্লাহওয়ালা একজন বান্দা নিয়ত করছে যে আল্লাহ ফেরেশতার কাছে বর চাচ্ছে, তো ঠিক আছে তোমার বর তুমি যা চাইবে তোমার প্রতিবেশী তার ডবল পাবে, তুমি যা চাইবে তার প্রতিবেশী ডবল, এই বরটা তুমি পেতে পারো। বল ঠিক আছে, আমার একতলা বাড়ি হয়ে যাও, প্রতিবেশী দুতলা হয়ে গেল, এর একতলা বাড়ি অটোমেটিক হয়ে যাচ্ছে বরে। কি বুঝলি? আমার 2 লাখ টাকা দরকার, 2 লাখ টাকা দাও, 2 লাখ টাকা পেলো, প্রতিবেশী 4 লাখ টাকা পেল। আমার একটা গাড়ি দাও, একটা গাড়ি হয়ে গেল, প্রতিবেশী দুটো গাড়ি হয়ে গেল, ডবল। এই তো সমস্যা, এর তো মনে হিংসা। তখন বলছে আমার একটা চোখ কানা হয়ে যাও, কি একটা চোখ কানা হয়ে গেছে, প্রতিবেশী তার কানা। বলে না খারাপটা হবে না, ভালোটা হবে। এ তো মনে হিংসা, এ ভাবছে আমার একটা চোখ কানা বলেছি, ও দুটো চোখ কানা হয়ে যাবে, প্রতিবেশী হিংসা। এই জন্য আল্লাহ রাসূল বললেন ফাইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতা কামা তাকুলুন নারুল হাতাবা। খবরদার তোমরা হিংসা করো না। হিংসা এমন একটা জিনিস যে তোমাদের জীবনের নেক আমল পুড়ে ছাই হয়ে যাবে। আমার আপনার নবী, আমার আপনার আকা, আমার আপনার রাহবার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত ক্লান্ত পরিশ্রম করে ইসলামটাকে প্রচার করলেন। আমার ভাইরা, আমার দোস্তরা, যেদিন আল্লাহর নবী, আমার আপনার হাবিব, আমার আপনার আকা ওই হযরত আবু বকর সিদ্দিককে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করে যাচ্ছেন, মদিনাবাসীরা, আবাল বৃদ্ধরা, তারা আল্লাহ রসুলকে welcome জানিয়েছিলেন। কেতাবের নাম আর নাশর তিব ফি যিকর হাবিব, তার মধ্যে লেখা রয়েছে মদিনাবাসী ছোট ছোট বাচ্চারা, বড়রা সবাই আল্লাহ রসুলকে welcome জানিয়েছেন। তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবাত শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। কিতাবের নাম আর নশর তিব ফি জিক্র হাবিব, লেখক হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ, ওনার লেখা। উনি লিখছেন মদিনাবাসীরা তারা আল্লাহ রসুলকে কি সম্মান দিয়েছিলেন, কি ইজ্জত দিয়েছিলেন। যে রসুল মদিনায় যখন যাচ্ছেন, মদিনাবাসীরা আল্লাহ রসুলকে welcome জানাচ্ছে। সেই রসুল মদিনায় গিয়ে আমার আপনার নবী, আমার আপনার আকা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছরের জিন্দেগি, আল্লাহ, তিনি 40 বছরে নবুয়ত জাহির করলেন, 63 বছরের দুনিয়াতে চলে গেলেন। কত বছর? 40 থেকে 63, 23 বছর, 13 বছর আপনার কিনা গেল মদিনাতে, 10 বছর মক্কাতে, এই 23 বছর তিনি যে ইসলাম প্রচার করলেন, নবুয়াত প্রাপ্ত হলেন, তিনি যে নবী হয়েছেন, আমরা ইতিহাসে পড়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছরে নবুয়ত পেয়েছেন, তাই তো? কত বছরে? 40 বছরে। তাহলে যখন 40 বছরের বয়স তার কম ছিল তখন তিনি নবী ছিলেন না? 30, 25, 2, 1, তখন তিনি নবী ছিলেন না? 40 বছরে নবুয়ত পেয়েছেন, তখন তিনি নবী ছিলেন না? ছিল তো। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয় আল্লাহ রাসূলুল্লাহর হাবিব, মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ কখন আপনাকে নবী করেছেন, নবুয়াত দান করেছেন কখন? আল্লাহ রসুল বললেন, আয় আমার সাহাবীরা শোনো, যখন তোমাদের আদি পিতা সাইয়্যিদিনা আবুল বাশার হযরত আদম আলাইহিস সালাম খামির অবস্থা ছিল, তার মধ্যে রূহ দেওয়া হয়নি, স্ট্যাচু ছিল, খামির অবস্থা ছিল, তখন আল্লাহ আমাকে নবুয়ত দান করেছেন। তার মানে আদম আলাইহিস সালামের জন্মের আগে, তার তৈরি করার আগে আমরা কিসে তৈরি? আদম তো মাটি তৈরি, আমরা কিসে তৈরি? হ্যাঁ, এইটাই তো ভুল, এইটাই তো ভুল যে আমরা মাটি তৈরি না, আদম মাটি তৈরি, আমরা মাটির তৈরি না, আমরা বাপ মায়ের নসলে তৈরি, বাপ মায়ের সংমিশ্রণে আমরা তৈরি হয়েছি। কি আমরা মাটির তৈরি নয়। হ্যাঁ, সচরাচর বলা হয় আদম মাটির তৈরি, আমরা আদম সন্তান, আমরা না, আমাদেরকে আল্লাহ মাটি দিয়ে তৈরি করেনি, মাটি দিয়ে তৈরি করেছেন আদমকে।
আর সেই আদমের সুরাত তৈরি করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর দিয়ে। খালাকা আদামা আলা সুরাতিহি, আদম আলাইহিস সালামকে তৈরি করলেন আমি নবী মুহাম্মদ আমার সুরাতে, আমার নূরে। আল্লাহ রসুলের নূর দিয়ে তৈরি করলেন, যে নূর আল্লাহ বললেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমার হাবিবকে আমি আল্লাহ দুটো জিনিস তোমাদেরকে দিচ্ছি, একটা হলো আল্লাহর কোরআন আর একটা হলো আমার হাবিবের নূর। আমার হাবিব এই রসুলকে দিলেন রহমত স্বরূপ। আল্লাহ কোরআন নাজিল করলেন, কোরআনকে বললেন কি? বুশরা, নিয়ামত। কোরআন আমাদের জন্য নিয়ামত আল্লাহ দিয়েছেন। কি কোরআন যদি আমাদের নিয়ামত হয়, আল্লাহ রসুলটা কি? আল্লাহ রসুল রহমত লিল আলামিন, সারা পৃথিবীর রহমত আল্লাহ রসুল। তাহলে আল্লাহ রসুল রহমত লিল আলামিন, কোরআন মোমেনদের জন্য নিয়ামত। যে কোরআন আল্লাহ নাজিল করলেন আল্লাহ রসুলের উপরে, আল্লাহ রসুলের উপর নাজিল করলেন, যে কোরআনকে আল্লাহ বললেন যদি আমি আল্লাহ এই কোরআনকে নাজিল করতাম পাহাড়ের উপরে, তো পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, এর ভারসাম্য রাখতে পারত না। লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবালিন লা রাআইতুহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। যদি আমি আল্লাহ এই কোরআনকে পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, পাহাড়টা কি? পৃথিবীর পেরেক, পৃথিবীকে স্থির রাখার জন্য পাহাড় আল্লাহ সৃষ্টি করলেন। তো পৃথিবীর পেরেক এক একটা বিরাট বড় বড় দৈত্য কি পাহাড়, যে পাহাড় ওই আপনার কিনা ছোটখাটো ভূমিকম্প হলে ও গায়ে মাখে না, পাহাড় কিছু মনেই করে না, ছোটখাটো ভূমিকম্প। জলজালা, যে জলজালা সম্বন্ধে আল্লাহ বললেন ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা ওয়াহালাহা ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাস আশতাতান লিয়ুরাউ আমালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যখন পৃথিবীটা কম্পমান হবে, তা দুল্যমান হবে, দুলবে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, নিজের নিচের গুলো, নিচের বস্তুগুলো উপরে উঠে আসবে, উপরে গুলো নিচে চলে যাবে। তার মানে কি? ওলট পালট। ওয়াকাল ইনসান, মানুষ বলবে, ওয়াকাল ইনসান মানে কি হচ্ছে, এমন হচ্ছে কেন, দুলছে পৃথিবী।
এই পৃথিবীতে রাব ভাবে বলতে চাইবে যে যা কিছু হচ্ছে আমি নিজে থেকে তো করিনি, আল্লাহর হুকুমে হচ্ছে। সেদিন মানুষ যদি এক রাই পরিমাণ নেকির কাজ করে তারও বদল পাবে, গুনার কাজ করে তারও তার সাজা নিতে হবে। তো আমার ভাইয়েরা, আমার দোস্তরা, এই পৃথিবীটা যখন এই পৃথিবী জলজালা হয়, ভূমিকম্প হয়, ওই পাহাড় ছোট্টখাটো জলজালাকে কিছু মনে করে না। সেই পাহাড়ের উপরে যদি আল্লাহ কোরআন নাজিল করতো তো পাহাড় তুলোর মতো হয়ে যেত। সেই কোরআনকে নাজেল করেছেন আল্লাহ রসুলের উপরে। আল্লাহ রসুলের মাথায় নাজেল করেছেন। কোরআন কোথায় নাজেল হয়েছে? কোরআনটা নাজেল হয়েছে কোথায়? কলবে। তাহলে কলবে মুহাম্মাদিটা কেমন চিন্তা করুন। যে কোরআন নাজেল যদি পাহাড় উপরে করতো, আল্লাহ নিজেই ঘোষণা করলেন পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, তুলোর মতো হয়ে যেত। সেই কোরআন নাজেল করলেন কলবে মুহাম্মাদিতে। এবং কোরআন নাজিল করে আল্লাহ বললেন যে নাহনু নাযালনাল কোরআনা ওয়া নাহনু লাহু হাফিজুন, আমি আল্লাহ কোরআন নাজিল করেছি এবং কোরআনকে আমি আল্লাহ নিজেই হেফাজত করব। কোরআনের হেফাজত নিয়েছেন কে? আল্লাহ। এই কোরআন তিন স্টেজে আল্লাহ নাজিল করলেন। একটা হলো মাহকামাত, একটা মুকাত্তাআত, একটা মালুমাত। এই তিনটি স্টেজে আল্লাহ কোরআন নাজিল করলেন। যেমন ধরুন আলিফ লাম মিম, তাহা ইয়া আইন সাদ নুন, আলিফ লাম রা, এই অক্ষরগুলোকে হরুফে মুকাত্তাআত বলে। হরুফে মুকাত্তাআত এই অক্ষরগুলোকে বলা হয়। এর মানে আল্লাহ ছাড়া কেউ জানে না। এই হরুফে মুকাত্তাআতের মানে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি আমার ওস্তাদকে জিজ্ঞেস করবো, বলে বাবা এই যেমন তিনটে স্টেজে আল্লাহ কোরআন নাযিল করেছেন, তো এইরকম আল্লাহ রসুলের মেরাজও তিনটে স্টেজে হয়েছে। কিরকম? মসজিদে হারাম থেকে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত, এটা হলো বাশারে মুহাম্মাদি। আল্লাহ রসুল যে বাশার, আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, আমি তোমাদের মতো মানুষ, পার্থক্যই আমার কাছে ওই আসে। তাই বলি আল্লাহ রসুল আমাদের মতো মানুষ? হ্যাঁ, আল্লাহ রসুলকে আমাদের মতো মানুষ মনে করা ভুল হবে। এটা কেন?
কেন আল্লাহ বললেন? মানুষ আল্লাহকে, আল্লাহ রসুলকে আল্লাহ না বলে, এই জন্য আল্লাহ বললেন আনা বাশারুম মিসলুকুম। এই যে মেরাজটা হয়েছিল বাশারি মুহাম্মাদি, বাইতুল মুকাদ্দাস থেকে আরশে মুআল্লা পর্যন্ত, আপনার কিনা সিদরাতুল মুনতাহা পর্যন্ত, এটা একটা মেরাজ হয়েছে, এটা একটা রুট। এটা কি হলো? এটা নূরে মুহাম্মাদি। বাইতুল মক্কা, আপনার বাইতুল মামুর থেকে, ওখান থেকে আপনার কিনা আল্লাহ পাকের আরশ পর্যন্ত যে মেরাজটা আল্লাহ রসুল হয়েছিল, হযরত জিবরিল আমিন বললেন ইয়া রাসূলুল্লাহ আমি যেতে পারবো না, আপনি যান। ওটা হলো হাকিকাতে মুহাম্মাদি, বাশারে মুহাম্মাদি, নূরে মুহাম্মাদি, হাকিকাতে মুহাম্মাদি, কাবা কাউসাইন। তো আমার ভাইরা, আমাদের কোরআন এরকম তিন ক্ষেত্রে নাজিল হয়েছে, যেমন আলিফ লাম মিম, আলিফ লাম র, নুন, ইয়াসিন, এই অক্ষরগুলোকে আপনার বলা হয় হরুফে মুকাত্তাআত। এই হরুফে মুকাত্তাআত এর বাংলায় মানে হলো গুপ্ত রহস্যময় অক্ষর। এই গুপ্ত রহস্যময়টা কি? গুপ্তটা কি? লুকায়িতটা কি? লুকায়িত হলো যে কোরআন যে নির্ভুল, জালিকাল কিতাব লা রাইবা ফি, এ কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। আমি আল্লাহ এটা ঘোষণা করলাম জলদ গম্ভীর স্বরে, এই লা রাইবা ফি, এ কিতাবের কোনো সন্দেহ নেই। এটা আপনি ওই হরুফে মুকাত্তাআত দিয়ে কম্পিউটারের সাহায্যে আপনি প্রমাণ করতে পারবেন, হরুফে মুকাত্তাআত দিয়ে। তাই আমরা কোরআনকে, কোরআন যে নির্ভেজাল, কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, এটা প্রমাণ হবে হরুফে মুকাত্তাআত দিয়ে। হরুফে মুকাত্তাআতের মধ্যে আল্লাহ কোরআনে নাজিল করলেন ওয়া আলাইহা তিসআ আশারা। ওয়া আলাইহা মানে ওয়াহার উপরে, তেসা মানে 9, আশারা মানে 10। ওয়াহার উপরে 9 আর 10 কত হলো? 19। এই 19 দিয়ে আপনি এ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহর প্রথম অক্ষর বা আর রহিমের মিম, এর মধ্যে 19টা অক্ষর আপনার কিনা ইয়ে আছে, অক্ষর আছে। এই 19টা অক্ষরকে দিয়ে আপনি বিচার করতে পারবেন কম্পিউটারের সাহায্যে, ম্যাথমেটিক্সের সাহায্যে। কোরআন যে নির্ভুল তার প্রমাণ। আরেকটি প্রমাণ হলো যে আল্লাহ পাক বললেন আমি কোরআন হেফাজত করব, মানুষের সিনায় সিনায় দিয়েছে, যারা হাফেজ তাদের সিনায় দিয়েছে। তো কোরআন যে নির্ভুল তার প্রমাণ হাফেজকে দিয়ে হবে। আল্লাহ নিজেই বললেন হরুফে মুকাত্তাআতকে দিয়ে হবে। কাজে কাজেই সেই কোরআনকে আমরা পড়ার চেষ্টা করব, বাচ্চাদেরকে পড়ানোর চেষ্টা করব। হয় নিজে কোরআন পড়ো, নয় কোরআন পড়নেওয়ালা ছেলে তৈরি করো।
নিজেকে তো পড়তেই হবে। আলেম হও না আলেমের বাপ হও। মান কারাল কোরআনা ওয়া মিলা বিমা ফিহি উলবিসা ওয়ালাদাহু তাজান মিন জুয়া আহসানু মিন জু শামসি। যে ব্যক্তি কোরআন পড়ে, হাদিস পড়ে, সেই মোতাবেক আমল করে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তার বাপ মার মাথায়, তার বাপ মায়ের মাথায় নূরের তাজ পরাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার কি নূরের তাজ পড়তে চান না? ছেলেদেরকে পড়ান, কোরআন পড়ান, আলেম করুন। আজকে তো আলেম উঠে যাচ্ছে একটার পর একটা এসে। কোন দিন আবার শুনবেন মাওলানা রহমতুল্লাহ উনিও আল্লাহ পেয়ারা হয়ে গেছেন, আল্লাহ ডেকে নিয়েছেন। প্রত্যেককে যেতে হবে, কেউ আগে যাবে, কেউ পরে যাবে। তবে হ্যাঁ, আপনাদের কাছে সানিনয় বিনা আবেদন করব, আল্লাহ পাক আমার যখন মৃত্যু দেবে, আমার কাছে যখন আজরাইল আসবে, আল্লাহ রসুলের সেই মহাব্বতের কালমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে পড়তে যেন এই জগৎ থেকে পরজগৎ গমন করতে পারি, খাতেমা বিল খায়ের করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন খাতেমা বিল খায়ের করে, উম্মতে মুহাম্মাদি রূপে আল্লাহ পাক যেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের সাথে আপনার কিনা হাসর নাসর আমাদের করে। আমরা এইটাই আল্লাহর কাছে আশা করব। আমার ভাইরা, প্রত্যেক মুসলমান মুমিন মুসলমানের দরকার এইরকম আল্লাহ রসুলের সাথে যেন হাসর নাসর হয়। আল্লাহ রসুলের মহব্বত করুন, আল্লাহ রসুলকে ভালোবাসুন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল বলো, এই বলোটা কি? কুল, যেমন ধরুন আল্লাহ বললেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুলটা কি? কুল মানে বলো। তা আল্লাহ রসুল বললেন, আয় আল্লাহ, তুমি আল্লাহ, তুমি সৃষ্টিকর্তা, আর তোমার বান্দাকে বলতে বলছো, তা তুমি তোমার বান্দাকে বলো না, আমাকে বলতে বলছো কেন? কুল মানে বলো। কিছু কিছু ভাইয়েরা এটাকে প্যাঁচ দিয়ে এমন বলে, কুল তো ওটা তো সূরা ইখলাস নয়, কুল তো বলতে বলেছে আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইটাই সূরা ইখলাস, কুলটা না। নাউজুবিল্লাহ। তারা মানুষকে বিভ্রান্ত করার জন্য এরকম অনেকে বলে, কিছু কিছু চটি বইও লিখেছেন। কুল মানে বলো, কুল মানে বলো। আল্লাহ রসুল যখন বলে আল্লাহ তোমার বান্দা, তুমি আল্লাহ সৃষ্টিকর্তা, তুমি তোমার বান্দাকে বলতো, আমাকে দিয়ে আর বলাচ্ছ কেন? মায়া হয়ে তুমি বলে দাও তোমার বান্দাকে। আল্লাহ বলে না, আমার হাবিব, আমার মাহবুব, আমি আল্লাহ কোনো বান্দার সঙ্গে কথা বলি না। আমি আল্লাহ যখন কোনো বান্দার সঙ্গে কথা বলি, সে নবী কিংবা রসুল হয়ে যায়। আমি আল্লাহ যখন কোনো বান্দার সঙ্গে কথা বলি, সে নবী কিংবা রসুল হয়ে যায়। কাজে কাজেই আমি যখন কোনো কথা বলতে চাই, তখন একজনকে সিলেক্টেড করি, বেছে নিই, তাকে নবুয়ত দান করি, তাকে বলি, সে বলে আমার বান্দাদেরকে। এই জন্য আমি আল্লাহ বলছি কুল। তা কুলটা কি? আমি যে আল্লাহ, আমি যে আল্লাহ তার প্রচার করার জন্যে কুল, তুমি হলে হাজা, তুমি বলো। তো আল্লাহ রসুল আমার আপনার হাবিবকে আল্লাহ বললেন সূরা ইখলাসে, এই জন্য ইখলাসকে আপনার কিনা সূরা কাউসারকে ইখলাস খালিস বলেছেন। আমার ভাইরা, আমার দোস্তরা, আল্লাহ এক অদ্বিতীয়, এটা আমাদেরকে মানতে হবে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, এটা আমাদেরকে মানতে হবে। আর সেই রসুলের পথ মতকে অনুসরণ করতে হবে, সেই রসুলকে ভালোবাসতে হবে, হুব্বে রসুল অন্তরে আনতে হবে, আল্লাহ রসুলের মহাব্বত, আল্লাহ রসুলের ভালোবাসা আনতে হবে, ওলি আল্লাহদের হাতে বায়াত হতে হবে। বায়াত, বাইন থেকে বায়াত, বিক্রি হয়ে যাওয়া। আপনি যে আল্লাহ ওয়ালার হাতে বায়াত হলেন তার কাছে আপনি বিক্রি হয়ে গেলেন, এটা থেকে বায়াত এসছেন। তো এই বায়াত, অনেকে বলে বায়াত হতে হবে, কিন্তু বায়াত না হলে আপনি গাইড পাবেন না, আপনি গাইড পাবেন না। এই জন্য বায়াত হওয়ার দরকার আছে। ওস্তাদ না ধরলে আপনি শিক্ষা কেমন পাবেন? বিনা ওস্তাদে শিক্ষা পাবেন? শয়তান এসে আপনাকে ফুসলে দেবে। কারণ শয়তান মানুষের শত্রু, দুশ্মন। ইন্না শাইতানা লিল ইনসানি আদুবুম মুবিন। শয়তান হলো মানুষের প্রকাশ্য শত্রু। ও চায় যে মানুষকে বিভ্রান্তি করবে, ও কোনদিন চায় না মানুষ জান্নাতি হোক, ও চায় মানুষ জাহান্নামী হোক। কিন্তু এখন আমরা মানুষ এমন হয়ে গেছি, আমাদের চলন বলন কথাবার্তা শয়তান লজ্জা পাচ্ছে, বলে আমার তো ডিউটি শেষ, আমার ডিউটিটা ওরাই করছে, আমার ডিউটিটা ওরাই করছে। সে লজ্জা পাচ্ছে আমাদের ব্যবহারে, আমাদের আচারে, আমাদের চলন বলনে। এটাই হচ্ছে, আমরা আল্লাহ রসুলের পথ মতকে ছেড়ে দিয়েছি, আল্লাহ রসুলের হাদিসকে ছেড়ে দিয়েছি, আল্লাহর কোরআনকে ছেড়ে দিয়েছি, যার জন্য নিজেরা মন চাহে জিন্দিগি চলছে। এই মন চাহে জিন্দিগি আমরা যখন চলবো তখন আমরা পথভ্রষ্ট শয়তানের পথে চলবো। হ্যাঁ, আপনি চলুন কোরআন হাদিস মোতাবেক চলুন। আপনি কোরআন হাদিস জানেন না, আপনি বলছেন আমি কোরআন হাদিস মোতাবেক চলি। আরে ভাই, তুমি আগে কোরআনের ব্যাখ্যা করা শোনো, কোরআনের ব্যাখ্যা করা শেখো। কিছু জানলাম না, ওয়াজ করতে শুরু করলাম। শুনুন, আমি মাওলানা রহমতুল্লাহ বলে যাচ্ছি, কমপক্ষে যারা মিশকাত শরীফ, তফসিরে জালালাইন, হেদায়া, সারাবেকায়া এই কয়েকটা কেতাব না পড়েছে তাদের ওয়াজ করা হারাম, হারাম, হারাম। তাদের ওয়াজ শোনা হারাম, হারাম, হারাম। যদি কোনো বাপের বেটা থাকো আমার এই দলিলটা কেটে দিও, কিয়ামত পর্যন্ত সময় দিলাম।
দু চারটে কেতাব পড়ে ইউটিউবের ওয়াজ শুনে ওয়াজ করতে আরম্ভ করলাম, এত সহজ? আরে নিম হাকিম খাতরা জান, নিম মোল্লা খাতরা ইমান। কোন কথা বলতে গিয়ে কোন কথা বলবে, ইমানের খাতরা হয়ে যাবে, ইমানের খাতরা হয়ে যাবে। এই জন্য খুব সাবধান, জবান কো লাগাম দো। আমার জবানে যা আসলো বলে দিলাম না, আপনার হিসাব দিতে হবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কোরআন হাদিস মোতাবেক চলার যেন তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়ালা আলে সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার পরে আরেকজন বক্তা আছে, ফুরফুরা শরীফ থেকে আসছেন, তো আপনারা যাবেন না, উনি এসে গেছেন সম্ভবত কাছাকাছি, কি গো তাই নাকি? হ্যাঁ, এখনই এসে যাবে। তো এইবারে বলুন, আপনাদের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে একটু প্রশ্ন করুন, আলোচনা হোক। Idle brain is the devil workshop, যত ব্রেনকে খাটাবে ওয়ার্কশপ হবে। তবে হ্যাঁ, ওই মানে যেটা ঝামেলার মশলা ওগুলো জিজ্ঞেস করবেন না, বেড়ে যাবে, কারণ আপনি একমতের, আরেকজন একমতের। ইসলাম শরিয়াতের নিয়ে আলোচনা করুন, যেগুলো মতবিরোধ, কথা বুঝতে পারছেন? কারণ আমাদের এই খাজুরটি গ্রামে আগে আলহামদুলিল্লাহ একমত ছিল, এখন বিভিন্ন মত হয়ে গেছে। কি ভাই, কথা ঠিক বলছি না? আমি কিন্তু ওই ঝামেলা আমি জড়াতে চাই না। তবে ভাই যদি কেউ জানতে চাও এমনি প্রাইভেটে এসো, আমি তোমার জানাবো। প্রাইভেট আমাকে এসে জিজ্ঞেস করো, জানাবো। আমি একটা কথা বলবো, আরেকজন একটা কথা বলবে, নিজেদের মধ্যে ঝামেলা হয়ে যাবে, আমি নিচে নিচে নেমে চলে যাবো আর নিজেদের মধ্যে মারামারি হবে, এটা আমি চাই না। কারণ মানুষ আমরা অনেক রকম হয়ে গেছি, আদমি আলাগ আলাগ, দিমাগ আলাগ আলাগ, খেয়াল আলাগ আলাগ, সব মানুষ এক নয়, সব মানুষের বুদ্ধি বিবেক এক নয়। কাজে কাজেই এই পৃথিবীতে আমাদের বাঁচতে হলে পাকাল মাছের মধ্যে থাকতে হবে। পাকাল মাছ বুঝতে পারছেন, পাকে থাকে, সে যখন কাদা থেকে ওঠে তার গায়ে কাদা লাগে না। ঠিক তদ্রূপ যদি আমরা জীবনযাপন করে যেতে পারি। আর আমরা যে যুগে এসেছি, যে জামানায় এসেছি, বড় খতরনাক জামানা, বড় খতরনাক জামানা। ও আপনাকে জড়িয়ে নেবে, যে কোনো প্রকারে জড়িয়ে নেবে। তাই কাজে কাজেই কথা কম বলুন, কথা কম বলুন। যারা অল্প বিদ্যে বেশি বাজে। ইমাম গজালি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন যে যারা বেশি কথা বলে, কালকালাতুন লিসান, অল্প শিখে বেশি বেশি বলে, অল্প শিখে বেশি বেশি বলে, যাদের মধ্যে বেশি আছে তারা তখন চুপ হয়ে যায়। যখন এলম এশকের মধ্যে চলে যাবে তখন তাদের মুখ বন্ধ হবে, আপনার চোখ কথা বলবে। যারা আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায় তখন তাদের মুখ বন্ধ থাকে, চোখ কথা বলে। ভিতরে থেকে চোখের যে আপনার কিনা ফায়েজ মানুষের অন্তরে গিয়ে লাগে, মানুষ তখন জ্বালা জ্বালা পড়ে। দেখবেন জেকের করছে, আশিক কাঁদছে, মাসুক কাঁদছে, কিসের কান্না কাঁদছে? চোখ থেকে পানি বেরোচ্ছে, আশিক মাসুকের কান্না, এই মহাব্বতের কান্না। কিসে? যখন এলেম ছিল বাইরে তখন তার মধ্যে জবান দিয়ে কথা বলতো, মানুষ আসর হতো না। যখন এলেম এশকের মধ্যে পরিণত হলো, এলেম যখন এশকের মধ্যে চলে গেল, তখন তার চোখ কথা বলে। চোখের দিকে দেখলে মানুষ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছে, এই জজবাত তার মধ্যে এসে যায়। কাজে কাজেই আপনাকে আমাকে মানতে হবে। আল্লাহ মানব রূপে সৃষ্টি করলেন, ময়াকার দন্তন্য বা মানব মানব বলেই মানব আল্লাহ পাক আমাদের নাম মানব রেখেছে। আল্লাহ ইচ্ছে করলে আমাদের নাম জন্তু জানোয়ার রাখতে পারত, কিন্তু জন্তু জানোয়াররা তারা মানবে না, তাই আল্লাহ তাদের নাম মানব রাখলেন না, আমাদের নাম মানব রাখলেন মানব বলেই। প্রশ্ন হলো কাকে মানব? ময়াকার থেকে মানব, মো থেকে মানব, আকার থেকে আল্লাহর মানব, আল্লাহর দন্তেন থেকে নবীর, ব থেকে বচন মানে কথা, মানব আল্লাহ এবং আল্লাহ রসুলের বচনকে, তবেই হব আমরা মানব, নচেত আমাদের মানবতাই কমে থেকে যাবে। এই দরকার আছে।